আমাদের নদীর এপারে আর ওদিকে আছে ওপারে আলম সুপার মহেশনগর।
কুষ্টিয়া জলঙ্গি নদীতে ধাপাড়িয়া কলমা সুপার ও মহেশনগর আলম সুপার নৌকার মধ্যে কুষ্টিয়া নৌকা বাইচ প্রতিযোগিতা ৩ নম্বর নৌকা বাইচ প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
হাড্ডাহাড্ডি খেলা শুরু হয়ে যাবে। হ্যালো শ্যামল বিশ্বাস খেলা ছেড়ে দিয়েছে। এখন খেলা শুরু হচ্ছে Dhaparia Kalma super versus Alam super Maheshnagar. Gopinath, Gopinath তুমি টেন্টে আসো।
ডাবলু ডাবলু তুই জরুরি থাকিস, চরমদান চলে আয়, আমার নৌকো ভেঙে গেছে।
গোপীনাথ তোমার নৌকা খুঁজছে, তুমি চলন গোপীনাথ,
ডাবলু ডাবলু তাড়াতাড়ি চলে আয়।
গোপীনাথ তুই টেন্টে আসো। হ্যাঁ, নৌকা ছেড়ে দিয়েছে। Dhaparia Kalma super versus Alam super Maheshnagar. নদীর এপারের দিকে আছে ধাপাড়িয়া কলমা সুপার, ওদিকে আছে আলম সুপার মহেশনগর।
টান টান উত্তেজনার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে আলম সুপার ও ধাপারিয়া কলমা সুপারের মধ্যে।
আমাদের নৌকা বাস চলে এসছে, আপনারা প্রত্যেকে সুন্দরভাবে উপভোগ করুন। এবং যে পথে নদী পথে নৌকা বাস আমাদের প্রায় চলে এসছে এবং প্রত্যেক দর্শক যারা আছেন নৌকা বাস প্রতিযোগিতা উপভোগ করার জন্য প্রত্যেক একটু করতালি এবং মুখে আওয়াজ দিয়ে তাদেরকে উৎসাহিত করবেন, যাতে এই মুহূর্তটাকে মনে রাখার জন্য প্রত্যেকে যাতে আনন্দ পায়। সেই হিসাবে যারা দর্শক হিসাবে এসেছেন এই বাস প্রতিযোগিতা দেখার জন্য প্রত্যেকে একটু আওয়াজ দেবেন। এই সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে তারা উৎসাহিত হবে এবং দুটো নৌকা হাড্ডাহাড্ডি লড়াই চলছে এবং সকলে সুন্দরভাবে যেভাবে টানছেন এবং গায়ে প্রতিযোগিতা জোর লাগিয়ে এবং বাহু পেশি বলে কার নৌকা আগে যায় সেই চিন্তা ভাবনা নিয়ে ধাপাড়িয়া থেকে শুরু করে দুজন শেষ নৌকা, এই দুইজন নৌকা কে কার জিতবে সেই চিন্তা ভাবনা করেই অসাধারণ ভাবে আমাদের মঞ্চের সম্মুখে দিয়ে দুটো নৌকা চলে যাচ্ছে এবং দেখা যাক কত সুন্দরভাবে এবং একটি নৌকা প্রায় অনেকটাই বেরিয়ে গেছে।
কলমা সুপার কিন্তু অনেকটা এগিয়ে আছে। দেখা যাক, ধাপারিয়া কলমা সুপার কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে।
দেখা যাক শেষ ফিনিশিং পয়েন্টে কতটা সুন্দরভাবে রেজাল্ট আসে, দেখা যাক। সেই হিসাবে প্রত্যেকেই উপভোগ।
কলমা সুপার খাতে বুঝলি, কলমা সুপার, কলমা সুপার, জলঙ্গি সুপার।
আর বাবু নাই ভাই, আর বাবু নাই, বাবুর না বাবু নাই। হ্যাঁ, আর ওরা কোন
কলমা সুপার আলম সুপার ইয়ে কলমা সুপার আর ইয়ে।
সে টাকা, সাগর সে টাকা। চলো নৌকা ভাই, হাঁকা দাও না, হাঁকা দিস না, হাঁকা দিস না। এ বাবু নাই,
বাবু না ওটা।
আলম সুপার ধাবাড়ি।
মহেশনগর আলম সুপার নৌকাকে হারিয়ে অবশেষে জয়লাভ করল ধাপারিয়া কলমা সুপার।
মহেশনগর আলম সুপারকে হারিয়ে ধাপাড়ি কলমা।